হারিয়ে যাওয়া প্রায় 300টি ফোন উদ্ধার করে ফিরিয়ে দিল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার 26টি থানার বিভিন্ন প্রান্ত থেকে চুরি যাওয়া ফোনের একাধিক অভিযোগ এসেছিল বিভিন্ন থানায়। সেই অভিযোগের ভিত্তিতে থানার পুলিশ আধিকারিক ও জেলা পুলিশের সহযোগিতায় তদন্ত শুরু হয়। কারো মেলা দেখতে যাওয়ার সময় চুরি হওয়া, কারো বা বাজার করতে যাওয়ার সময় হারিয়ে যায় ফোনগুলি। আজ 29শে নভেম্বর শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ লাইনে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্যের উপস্থিতিতে ফোনের মালিকদের হাতে তুলে দেওয়া হয় ফোনগুলি। ফোনের নির্দিষ্ট নথিপত্র ও ফোনের মালিকের পরিচয়পত্র জমা দেওয়ার পরেই হারিয়ে যাওয়া ফোনগুলি হাতে পায় ফোন মালিকেরা। দীর্ঘদিন বাদে ফোন ফেরত পাওয়ায় খুশি সবাই। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা। আগেও জেলাতে প্রায় 200 জনের ফোন এভাবে ফেরত দেওয়া হয়েছিল এবং আজ প্রায় 300টি ফোন ফেরত দেওয়া হয়েছে এবং আগামী দিনে এই কর্মসূচি চলবে, এমনটাই জানান পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
এই হাতে হাত লাগিয়ে ডেলিভারি কথা বলুন, ফটাফট ফটাফট। গেটটা পুরোটা খোলো, গেটটা খোলো। 144 হলদিয়া, 145 হাবিবুল্লাহ খান, প্রণবানন্দ পান্ডা, হেঁড়িয়া শুরু হয়েছে, হেঁড়িয়া, প্রণবানন্দ পান্ডা, হেঁড়িয়া। 146 প্রণবানন্দ পান্ডা, 146।
ফাঁকা সিট আছে, আপনারা বসে যান তো।
ফাঁকা সিটগুলোতে বসে যান, ফাঁকা সিটগুলোতে বসে যান, এখানে দাঁড়িয়ে থাকবেন না, ফাঁকা সিটে বসে যান, নাম ডাকা হবে, এখানে অযথা ভিড় করবেন না। ফাঁকা সিট।
নিমাইবাবু ওখানেই দাঁড়ান।
চেয়ারে পর্যাপ্ত জায়গা রয়েছে আমাদের। খেজুরি গুরুপদ ত্রিপাঠী, 51। খেজুরি কামাজউদ্দিন শেখ।
ভাই, ছবি তুলতে বলা হয়েছে তোমাকে, কি বোঝে না।
153, 57।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কবে, কোথায়, কিভাবে ফোনটা হারিয়ে গেছিল আপনার?
এটা যতটা সম্ভব আমি ব্যাংক থেকে এসেছিলাম, টোটোতেই পড়ে গেছিলো মনে হয়।
কোন জায়গা ওটা?
ওটা নন্দকুমার।
হ্যাঁ, তারপরে কি করলেন?
তারপরেই থানাতে জিডি করলাম। তারপরে এই তো আজকে 1.5 বছর পরে পেলাম।
1.5 বছর পরে কারা দিল, কারা, কিভাবে পেলেন?
পেলাম ফোনটা। ওই পুলিশ প্রশাসন থেকেই পেলাম তো।
কি বলবেন পুলিশ প্রশাসনকে?
ভালোই তো বলবো।
এতদিন পরে ফোন পেয়ে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে।
আপনার নাম?
পম্পা সাউ।
বাড়ি?
নন্দকুমার।
আপনার মোবাইল কবে হারিয়েছিল, কিভাবে হারিয়েছিল, আজকে কি হলো?
আমি ময়না ব্রজবল্লভপুর আমার বাড়ি। আমি ডাক্তার দেখাতে যাই খেজুরতলাতে, ওখানে আমার ফোনটা হারা হয়ে যায়। তারপরের দিনকে আমি 7/9/24-এ আমি জিডি করি, মানে ফর্ম ফিল আপ করে থানাতে, ময়না থানাতে জমা দিই। ওনারা মানে পুলিশের তরফ থেকে খুব তাড়াতাড়ি আমার ফোনটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে এবং আগের তুলনায় যে পুলিশের যে কাজ করতো না এ করতো, এখন আগের তুলনায় অনেক ভালো হয়েছে। পুলিশরা যথারীতি কাজ করছে, মানুষের উপকার করছে।
এই যে ফোনটা ফেরত পেলেন, আপনি কেমন খুশি হয়েছেন?
অনেক খুশি। আমি ভাবতে পারি না এত তাড়াতাড়ি পেয়ে যাব। পুলিশের তরফ থেকে আমি অশেষ সবাইকে ধন্যবাদ জানাই এবং কি বলবো, আগের তুলনার থেকে এখন যে পুলিশরা মানে মানুষের প্রতি আশ্বাস দিচ্ছেন এবং প্রতিটা মানুষকে সহানুভূতি জানাই যে পুলিশকে, যে সবাইকে যেন এরকমভাবে এগিয়ে আসে পুলিশরা।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সুকুমার পট্টনায়ক, গ্রাম ব্রজবল্লভপুর, ময়না থানা।
প্রায় 200-র উপরও বেশি ফোন ফেরত দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে।
আপনারা জানেন যে আমাদের এই প্রচেষ্টা থাকেই। আজকের দিনে 300টি মোবাইল আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন, যাদের মোবাইল বিভিন্ন সময়ে খোয়া গেছিলো বা হারিয়ে গেছিলো, সেগুলো আমরা তাদের হাতে তুলে দিই।
কারো কারো স্যার 1 বছর বা 1.5 বছর।
বিভিন্ন প্রযুক্তিগত ব্যাপার এবং আমাদের যে লিগ্যাল যে জিনিসগুলো থাকে, সেগুলো আমরা কমপ্লিট করার পরেই আমরা এগুলো তুলে দিই। সেই কারণে অনেক সময় একটু সময় লাগে, কিন্তু আমরা সকলকেই এইটাই বলবো যে সময় লাগলেও আমাদের চেষ্টা থাকে সেই মোবাইলগুলো ফিরিয়ে দেওয়া।
আগামী দিনে কর্মসূচি চলবে?
একদম, এই কর্মসূচি আপনারা আগেও দেখেছেন চলেছে, আগামী দিনেও চলবে। Thank you. ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।